যে শ্মশানে ভূত থাকে না, সে শ্মশানে ভয় থাকে না। যে শ্মশানে ভূত থাকে না, সে শ্মশানে ভয় থাকে না। আমাদের শ্মশানে ভূতেতে ভরা, আমাদের শ্মশানে ভূতেতে ভরা, কেউ বেঁচে যেতে পারে না, কেউ বেঁচে যেতে পারে না। যে শ্মশানে ভূত থাকে না, সে শ্মশানে ভয় থাকে না। যে শ্মশানে ভূত থাকে না, সে শ্মশানে ভয় থাকে না। আমি ভাবছি আগামী শ্মশানের নির্বাচনে আমিও নির্বাচন করব এবং একটি নতুন দল গঠন করব। তাহলে তো ভালোই হয় ডাইনিমা, তোরা কি আমার পাশে থাকবে নাকি? কি বলো ডাইনিমা? আমরা সব সময় আপনার পাশেই আছি। তোরা যদি আমার পাশে থাকিস তবে তো আমার কোনো চিন্তাই নাই। আমি নির্বাচনে জয়ী হবই। আমরা যমরাজের কৃপায় আপনার পাশে সব সময় আছি। আপনি নিশ্চিন্তে নির্বাচন করুন। আমার চিন্তা হলো ওই বেটা বুড়ো ভীমদত্তিকে নিয়ে। বুড়োটাকে যে কেউ হারাতে পারে না। একের পর এক নির্বাচন করে আর সব নির্বাচনে জয়ী হতেই থাকে। বেটা একবারে আত্মার শান্তি হয়ও না।
আগামী নির্বাচন তো এসেই পড়েছে, আমার ক্ষমতাও শেষ হয়ে যাচ্ছে। ভাবছি ভাবছি আর নির্বাচন করব না। তোরা কি বলিস?
কি বলেন? আপনি নির্বাচন না করলে কে নাকি ক্ষমতায় আসে কে জানে। আর এসে তো আবার সব অপকর্ম শুরু করে দিবে। শুনেছি ওই পিটকের ডাইনিটা নাকি নির্বাচন করবে, আর সে যদি নির্বাচনে জয়ী হয় তবে তো কাজ হয়েছেই।
কিন্তু কিন্তু আমি আর নির্বাচন করতে চাচ্ছি না। অনেকে ভাবে আমি নাকি জোর করে ক্ষমতা নিয়ে বসে আছি।
আপনি যতই বলেন আপনাকে কেউ ছাড়বে না। আর আপনাকে আমাদের জন্য আর আমাদের শ্মশানের জন্য নির্বাচন করতেই হবে। তা না হলে অন্য কেউ ক্ষমতায় আসলে শ্মশানের 12টা বাজিয়ে ছেড়ে দিবে।
আচ্ছা দেখি, তোরা এত করে যখন বলছিস তবে আরেকবার চিন্তা করেই দেখি।
কিরে, নির্বাচন তো এসেই পড়েছে। তোরা তোরা কাকে ভোট দিবি? ভোট আর কাকে দেব? আমাদের ভীমদত্তি ঠাকুরকেই তো ভোট দিব। এত সুবিধা দিয়েছে আমাদের শ্মশানে, কত সুবিধা পেয়েছি আমরা, তা কি ভাবা যায়? আগে কি ছিল আর এখন কত কি হয়েছে। শুনেছি ওই পেকাটি ডাইনিও নাকি নির্বাচন করবে। আমিও তো তাই শুনেছি, কিন্তু ওই পেকাটি ডাইনিকে কে ভোট দিবে? আরে দিবে দিবে, ওর মতো কতগুলো শয়তান ডাইনি আছে না, ওরাই দিবে। ঠিকই বলেছিস।
শোন কি বলি, লোকেরা আমাদেরকে ভালো পায় না, একদম পছন্দ করে না, তাই মনে হয় আমাদের ভোটও দিবে না। কথাটা মন্দ বলেননি ডাইনিমা। ওই ভীমদত্তিটা সবার মনে একবারে গেঁথে বসে আছে। লোকের কাছে জিজ্ঞেস করলেই বলে নাকি ওই ভীমদত্তিকেই ভোট দিবে। তাই তো বলছি, আমাদের কিছু একটা করতে হবে যাতে করে সবাই আমাদেরই ভোট দিতে বাধ্য হয়। কিন্তু কি করবেন ডাইনিমা, সেটাই তো ভাবছি, কি করা যায়। তোরাও কিছু ভাব। বলছি কি ডাইনিমা, সবাইকে যদি ৫,০০০ টাকা করে দেয়া যায় তবে কিন্তু সবাই ভোট দিতে রাজি হবে। তোর কি মাথায় দোষ আছে নাকি রে? সবাইকে ৫,০০০ টাকা করে দিলে কত টাকা হয় জানিস? আমি এত টাকা কোথায় পাবো? কিছু টাকা জমিয়েছি মানুষের কাছ থেকে চুরি ধার দেনা করে, এখন এই টাকাও যদি খরচ করে ফেলি তাহলে নির্বাচন করবো কি দিয়ে? তাহলে এক কাজ করি ডাইনিমা, মানুষগুলোকে ভয় দেখানো যাক। আমরা প্রত্যেক পরিবার থেকে একটি করে বাচ্চা কিডন্যাপ করে নেব এবং বলবো যে আমাদের যদি ভোট না দাও তাহলে কিন্তু বাচ্চা ফিরে পাবে না। হ্যাঁ, এইটা একটা ভালো বুদ্ধি। এতে আমার টাকাও খরচ হবে না এবং আমি ভোটও পেয়ে যাব। এই বুদ্ধিটা ঠিক আছে। তাহলে ডাইনিমা, আমাদের নির্বাচন তো ২৪ তারিখে, তাহলে আমরা ২৩ তারিখ রাতের বেলায় আর ২৪ তারিখ সকাল ভোর হবার আগেই আমরা সব পরিবার থেকে একটা করে বাচ্চা নিয়ে আসব, যাতে করে ভয়েই সকাল সকাল গিয়ে সবাই ভোটটা দিয়ে দেয়। আচ্ছা ঠিক আছে, তাহলে ওই কথাই রইলো। কিন্তু সাবধান, আমাদের এই প্ল্যান যেন অন্য কেউ না জানতে পারে। শুনেছেন ভীমদত্তি মশাই, আমাদের নির্বাচন নিয়ে প্যাকাটি ডাইনি কেমন চক্রান্ত করছে?
হ্যাঁ রে, এই চিন্তাই তো করছি, কি যে করব মাথায় আসছে না। তোরা কিছু চিন্তা কর, কি করা যায়।
বলছি এবার প্যাকাটি ডাইনিকে এমন একটা চরম শিক্ষা দিতে হবে, এমন শিক্ষা দিতে হবে যে সে যেন সারা জীবন তা মনে রাখে। এমন মার দিতে হবে যাতে করে আর একবার মরে ভূত হলেও এই মার মনে থাকে।
কিন্তু তুই তো এখনই কিছু করতে পারবি না, কারণ তোর কাছে কোনো প্রমাণ নেই। তুই এখন ধরলি এবং সেই বিটকেলে ডাইনিটা যদি বলে যে আমি তো এরকম কিছুই করতে চাচ্ছিলাম না, তখন তুই কি বলবি? তার চেয়ে বরং একটা বুদ্ধি করা যাক। যে সময় ডাইনি বাচ্চা চুরি করতে আসবে তখন তোরা ওত পেতে বসে থাকবি, আর তারা আসতেই তোরা ঝাঁপিয়ে পড়বি। তখন তোদের কাছে প্রমাণও থাকবে, আর ওরাও তোদের হাত থেকে বাঁচতে পারবে না। তখন দেখবি কেমন শাস্তি দেই, জীবনে শিক্ষা দিয়ে দেব।
ঠিকই বলেছেন, এই কাজই করতে হবে।
আচ্ছা, তাহলে ওই কথাই রইল। তোরা কিন্তু প্রস্তুত থাকবি।
কিরে নে, এই ঘর থেকে শুরু কর, তাড়াতাড়ি করিস, সব ঘর থেকে তো বাচ্চা নিয়ে আসতে হবে। আর সাবধান, কোনো কিন্তু শব্দ করবি না, কোনোভাবেই যেন টের না পায়। কিরে, বাচ্চা চুরি করতে এসেছিস? আয়, তোদের চুরি করাচ্ছি, আয়। এমন পেটানো আজ পেটাবো না, তোরা আর একবার মনে ভূত হয়ে গেলেও তোদের এই পিঠ না মনে থাকবে। ডাইনিমা, ধরা পড়ে গেলাম যে। আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও, বাঁচাও।